আপন বুঝ পাগলেও বোঝে। যদি কোনো মানুষ নিজের নিজের ভুল নিজে করে, নিজের বুঝ নিজে না বোঝে, কেউ তাকে বুঝিয়ে দিতে পারে না। এটা তো সত্যি কথা না? আর গাছ লাগালে ফল তো খেতেই হবে। তুমি যদি লঙ্কা গাছ লাগাও, সেখান থেকে যে ফলটা আসবে সেটা ঝাল। তুমি যদি আম গাছ লাগাও, বিশেষ করে হিমসাগর কিংবা অম্রপলি, সেখান থেকে যে ফলটা আসবে সেটা হবে মিষ্টি। আর যদি তুমি টক আম লাগাও, সেখান থেকে ফল যেটা আসবে টক। আর যদি মাকাল গাছ তোমার বাড়িতে হয়, সেখান থেকে কিচার ফল আসবে। তা গাছ যেটা লাগাবা সেটা ফল তোমাকে ভক্ষণ করতে হবে, অস্বীকার করতে পারবে না। আর সময় মতো যদি ওই গাছটাকে তুমি কেটে না ফেলো, একদিন ওই গাছটা তোমাকে গ্রাস করবে, তোমার সমস্ত জায়গা জমি জুড়ে ওই বিষ ফল দেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল রাতের ভিডিওতে, মানে আজকে সকালের ভিডিওতে এবং গতকাল রাতের ভিডিওতে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে একটা চ্যানেলের নাম উল্লেখ করে তোমরা বলেছো যে সেখানে কিছু কথা নিপার উদ্দেশ্যে বলা হচ্ছে, নিপাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হচ্ছে। এটা নিয়ে তোমরা আমাকে বলেছো যে কিছু বলতে। তা দেখো, প্রথম কথা বলি, ওই চ্যানেলটা নিয়ে আমি ভিডিও করব না। তার একমাত্র কারণ হচ্ছে ওই চ্যানেলটার এখন ভিউ নেই, একদম চ্যানেল বসে গেছে। ও এখন খোঁচাবে, অনেককেই খোঁচাবে, আমাকে খোঁচাবে, নিপাকে খোঁচাবে, খুঁচিয়ে ও জানে যে এই খোঁচানোগুলোতেই controversy শুরু হবে, ওর ভিউটা আরও বেড়ে যাবে। দেখো, একবার ভুল করেছি, একবার ভুল করেছি ওকে নিয়ে ভিডিও করে। আমাকে তখন অনেকেই বারণ করেছিল যে তুমি ভিডিও করছো, ওর তো ভিউ বেড়ে যাচ্ছে, ও তো আনন্দিত হচ্ছে। তারপর থেকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ও যাই করুক, ওকে নিয়ে ভিডিও করে ওর চ্যানেলের উন্নতি আমি করব না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কার কথা বলছি, আমি এর বেশি আর বলবো না। কারণ controversy করতে গেলে ভাই একটা লেভেল লাগে, আমি যাকে নিয়ে বলবো তার একটা লেভেল লাগে। এই পর্যন্ত। এবার আসে নিপার কথা। নিপা, তোকে যা দেবো না আজকে, তুই নিতে পারলে হয়। আজকে নিপার অনেক ভুল আছে, বুঝলে তো? ওই যে বললাম না তোকে যা দেবো, এটা ইয়ার কি বলে বললাম। নিপা তার কৃতকর্মের ফল পাচ্ছে। আজকে ওর জীবনের একটা অধ্যায় শুরু হতে চলেছিল, সেখানটা যদি ও ঠিকমতো ভালোভাবে থাকতো তাহলে হয়তো ওর জীবনটা অন্যরকম পাল্টে যেত। সেখানটাও ভুল করেছে, ভুল করে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। তার একটাই কারণ, তাকে তখন গ্রহদোষে ধরেছিল।
এবং সেই গ্রহটা যদি ও কাটিয়ে উঠতে পারতো তাহলে হয়তো আজকে ওর এই দিনটা দেখতে হতো না। কিন্তু না, কাটিয়ে উঠেছে অবশ্য অনেক শেষে, অনেক শেষে, তখন অনেকটা দূর চলে গেছে, অনেক ব্যাপারটা ঘোরালো হয়ে গেছে। এটা ওর দোষ বলো, ওর স্বভাব বলো, ও মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে, আবার সেই মানুষটাকেই খুব তাড়াতাড়ি আবার ছেড়ে চলে যেতে পারে, যার জন্য ওর আজকে এই দুর্গতি। তবে আমি মনে করব নিপার এখন চুপচাপ থাকা উচিত, কারো কথায় কান দেওয়া উচিত নয়, কারো ভিডিও দেখা উচিত নয়, বিশেষ করে ওই সব চ্যানেলের। নিজের মতো করে ডেলি ব্লগ দিয়ে সে যেভাবে যতটুকু ভিউ হচ্ছে ততটুকু নিয়ে তার সন্তুষ্ট থাকা উচিত। আজকে যদি এই নোংরা ভিডিওর উত্তরে ও নোংরামি ও একটা ভিডিও করে, তাহলে শুরু হয়ে যাবে আরও নোংরামি। অতএব আমি নিপাকে বলবো একদম চুপচাপ, কোনো রকম কোনো উত্তর দিতে লাগবে না, কারণ অনেক কষ্ট করে আজকে যে জায়গাটা তুই উঠে দাঁড়িয়েছিস সেখান থেকে টেনে নামানোর চেষ্টা অনেকে করবে, অনেকে করবে, অনেক রকম কথা মিথ্যা মিথ্যা বলবে যাতে তুই রেগে গিয়ে উত্তর দিস। আর তোর এই উত্তর দেওয়াটা কিন্তু তোর কাল হবে, কারণ ও তো উস্কে আছে, তুই কিছু বলবি, তুই কিছু বলবি, তার প্রত্যুত্তরে ও আরও পাঁচটা মিথ্যা কথা বলবে, সেই মিথ্যাগুলোকে ঢাকতে গিয়ে মানে প্রমাণ করতে গিয়ে তোকে আর একটা ভিডিও করতে হবে। এই প্রসেসে কিন্তু চলবে এখন। অতএব যদি একটু বুদ্ধি থাকে মাথায় তাহলে এইসব নোংরা জিনিসকে এড়িয়ে যাবি, কারণ ও যা বলতে পারবে সেই লেভেলে তুই নামতে পারবি না, তোর পক্ষে নামা সম্ভব নয়। অতএব চক্রান্ত যেটা চলছে সেটাই পা দিস না, ফাঁদ পেতেছে তোর জন্য। কিছু এমন এমন কথা বলবে তোর গা জ্বলে যাবে, তোর মাথা গরম হয়ে যাবে, তুই ফটাফট একটা উত্তর দিয়ে দিবি, সেটা নিয়ে পাঁচ দিন করে ভিডিও করবে, পাঁচ দিন করে ভিডিও করবে। আর লন্ডন থেকে যিনি, লন্ডনে যিনি আছেন তিনি যদি তোর ভিডিওর অংশ কেটে তাকে পাঠায়, আমি বলবো লন্ডনে যিনি বসে আছেন তিনিও ভালো কাজ করছেন না। তোর ভিডিওর অংশ কেটে আরেকজনকে পাঠানো তার পক্ষে ঠিক হয়নি, কারণ তুই তোর বরের সোর্সে তাকে চিনেছিস আর তোর সোর্সে আরেকজন চিনেছে, একদমই উচিত নয় এটা। লন্ডনে যিনি আছেন তাকে আমি হাত জোর করে বলবো, তুমি আমার থেকে ছোট, তুমি করে বললাম, এই ভুলটা করো না। যে যার জায়গায় থাকুক না, কারোর কথা কারোর লাগানো ভাগানো উচিত নয়। আর জানি না এটা সত্যি সত্যি সে করেছে কি না, যদি করে থাকে বলবো এই ধরনের কাজ আর করবেন না।
যাই হোক, এবার নিপাকে বলি, নিপা লাস্ট আমি বলছি, কারোর ওইসব কারোর ভিডিও দেখার তোর দরকার নেই। তুই তোর মতো করে আছিস, তোর মতো করে থাক। যখন কোনো অসুবিধা হবে আমরা তো আছি, আমরা তো সবসময় আছি, আমরা তো লক্ষ্য রাখি না। আর তোর ভিডিওতে তুই কাউকে আর কোনো পিন্স করে কোনো কথা বলিস না, কারণ তুই তো জানিস তুই ওদের সঙ্গে পেরে উঠবি না। কারণ তুই পিন্স করেছিস বলেই আজকে সুযোগটাও পেয়েছে, এই ভুলটা তোর। তা তোমার যদি এত চুলকানির শখ থাকে তাহলে চুলকাও, চুলকে দেবে তারা। আর যদি মনে করো ভদ্রভাবে ভিডিও করে রেভিনিউ কামাবে, তাহলে কোনো তৃতীয় ব্যক্তিকে খোঁচা মেরে কোনো কিছু করে তোমার কথা বলার দরকার নেই। তুমি তোমার মতো ব্লগিংটা করো, তোমার ব্লগিং চ্যানেল, এটা controversy নয়। আমরা যেটা করতে পারি তোমরা সেটা করতে পারো না। যাই হোক, ভিউয়ার্সদের বলি যে ওই চ্যানেলটার কথা আমাকে কিংবা নিপাকে গিয়ে আর কমেন্ট করে জানাবে না। ওর সম্পর্কে ওর কোনো রকম ভাও আমি দেব না। বোঝাতে পারলাম কি? এরপরে আসি, কালকে রামছাগল আর রামছাগলের বউ যে ভিডিওটা করেছে, রামছাগল পাশে ছিল দেখায়নি, সেই ভিডিওতে একটা কমেন্ট এসেছিল। কমেন্টটা একবার না দুবার করেছে, দুবারই ডিলিট করে দিয়েছে। কেন জানো তো? কারণ সেখানে একটা সত্যি কথা ছিল, সেই সত্যি কথাটা সে সবার সামনে আসতে পার রাখতে পারছে না, কিন্তু সে জানে না সে কমেন্ট করার সাথে সাথে ওখান থেকে স্ক্রিনশট হয়ে চলে এসেছে আমাদের কাছে, আমাদের কাছে চলে এসেছে। আমার যারা ভিউয়ার্স আছে তারা অতি সতর্ক, অতি সতর্ক। সঙ্গে সঙ্গে আমাকে এক ভিউয়ার্স মেসেঞ্জারে আমাকে স্ক্রিনশটটা পাঠিয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে যে আমাকে পাঠিয়েছো। আজকে সেই কমেন্টটা তোমাদের কাছে আমি পড়ব এবং আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা পড়ে নিও। সেই একই আইডি তাহেরা, তাহেরা কমেন্ট করেছে, নাম ধরে রামছাগলকে বলেছে, তোমাকে বলছি তুমি আর যাই বলো ভাতা তুমি বা তোমরা করে দিয়েছো লোককে টাকা দিয়ে, এই কথাটা বলো না। তোমাদের মায়ের ভাতা আমি করে দিয়েছি, সব প্রমাণ আছে আমার কাছে, কোনো টাকা লাগে নাই। রেজিস্ট্রেশনটাও আমি আমার মোবাইল দিয়ে করে দিয়েছি, কবে এন্ট্রি হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, কবে টাকা ঢুকেছে, সব আমি প্রমাণ সমেত দেখিয়ে দেব। তাই বলছি, লোককে টাকা দিয়ে করে নিয়েছো, বারবার এই কথাটা বলো না। তাহলে কাকে টাকা দিয়েছো, করে নিয়েছো, তার প্রমাণ তুমি দাও। কমেন্টটায় একত্রিশটা লাইক পড়ে গেছে, এক থেকে দেড় মিনিট ছিল কমেন্টটা, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে। কেন? বুকে যদি এত দম থাকে এই কমেন্টটা কেন ডিলিট করে দিল কালকে?
বারবার বলছে যে আমি লোককে টাকা দিয়ে মায়ের ভাতা করে দিয়েছি। তাহলে এখানে প্রমাণ হয় না কত বড় মিথ্যেবাদী ওরা, ওরা কত বড় মিথ্যেবাদী। আর যারা বলছো যে মৌ আগে থেকে ব্যাপারটা এনেছে, না, আমি প্রমাণ করে দিয়েছি। এর আগে তো ওরা বলেছেই, তাছাড়াও জুনের পাঁচ তারিখে প্রথম একটা ভিডিও করে এই চ্যানেল থেকে, রামছাগলের বউ, সেখানে মৌকে খোঁচা দিয়ে অনেক রকম কথা বলে। আজকে মৌ কেন এক মাস দেরি করলো টাকা তোলার? অবশ্যই অবশ্যই এক মাসে দেরি করেছে, ঠিক করেছে, কারণ সে এ যদি খোঁচা না দিত মৌ বলতো না, মৌ বলতো না তুমি অন্যায় করবা আবার খোঁচা দিবা, তাহলে কে সে শুনবে কেন? কেন শুনবে সে? আজকে বলা হচ্ছে মৌয়ের শাশুড়িকে নাকি মৌ আটকে রেখেছে, নাতনিকে নাতনিকে আদর করবে, ভালোবাসা দেবে, এটা থেকে মৌ আটকে রেখেছে, এটা হিংসা করে। আর আমি যদি বলি যে উনি নাতনি ছোট বৌমার থেকে আলাদা থাকতে চান, অত ঝামেলা উনি নিতে চান না, সেই জন্য উনি যান না, কিংবা সেখানে গিয়ে এই সংসারটা তার নিজের মনে করতে পারে না। আজকের ভিডিওতে দেখছিলাম মৌ বলছে আমি রান্না করব মাছের ঝোল, তা মা বলল যে না আমি রান্না করব। মৌ আর একটা কথাও বলতে পারেনি, রান্নাঘর ছেড়ে দিয়েছে। ও তখন কুটনি বাটনি করে অন্য সব কাজ করে বেরিয়ে এলো। এই যে স্বাধীনতা, আমি রান্না করব, ফ্রিজ খুলে নিজের ইচ্ছা মতো খাবো, নিজের ইচ্ছা মতো টিভি চালিয়ে টিভি দেখবো, নিজের ইচ্ছা মতো ফ্যান চালিয়ে ঘুমাবো, সব কিছু সমানভাবে খাচ্ছে ওরা। টাকা দিয়ে দুধ কিনছে, সেই দুধ শাশুড়ি, কল্লোল, মৌ এবং কাকু তিনজনে এক কাপ করেই খাচ্ছে। এগুলো দেখলে ভালো লাগে। এটা হচ্ছে একটা পারিবারিক মহল, একটা পরিবারের সম্পর্ক। আর সম্পর্কটা যদি আত্মকেন্দ্রিক হয়ে যায় তখন কিন্তু সেই সম্পর্ক টেকে না। আজকে এই পরিবার ছেড়ে অন্য জায়গায় যে চলে গেছে সে তো নিজের স্বার্থে গেছে না। আজকে কলকাতায় ট্রান্সফার হয়েছে পরে, তার আগে থেকেই তো সেই বাড়ি ছাড়া, বিয়ের পরপরই কয়েকদিন কয়েক মাস পরেই সে বাড়ি ছাড়া, তখন থেকে সে আলাদা রয়েছে, নিজের মতো করে সংসার করে নিয়েছে। ওই সংসারে শাশুড়ি অতিথির মতো, অতিথির মতো। আজকে হয়তো এক সপ্তাহের জন্য ওখানে বেড়াতে যেতে পারে, উনি সেটা যেতেও ভয় পায়। আজকে মৌ এক নাগাড়ে তাকে দেখছে। মৌয়ের কিসের ঝামেলা? সন্তান নেই, অবিবাহিত ননদ দেওর নেই, তার একটা শাশুড়ি, কাকা শ্বশুর, সে তো নাও দেখতে পারে। আলোচনা তো হয়েছিল যে শাশুড়ি আর কাকা শ্বশুর আলাদা খাবে, দুই ভাই মিলে টাকা দেবে।
অ্যাকচুয়ালি কল্লোল মৌ একটু আলাদা ধরনের। সেই প্রস্তাব থেকে ওদের দুজনকে একসাথে করে নেওয়া মোর উচিত হয়নি। অ্যাকচুয়ালি কী করবে বলো তো, দুটো বুড়ো মানুষ এক ঘরে থাকবে। আর মো কল্লোলের মা মা এটা ঠিক মেনে নিতে পারছিল না। ওই খুপড়ি ঘরে যেখানে গরম, যেখানে টিভি নেই, সেখানে থাকবে এক ঘরে দেওরের সঙ্গে। কল্লোলের মা এটা মেনে নিতে পারছিল না। এসে মৌকে বলেছে আমি ওখানে থাকতে পারবো না। অ্যাকচুয়ালি তো মৌ কল্লোল তার মাকে ভালোবাসে। আজকে এক জায়গায় থাকলে শাশুড়ি বৌমার খোটাখুটি হয় না? অবশ্যই হয়। মা মেয়ের গন্ডগোল হয়, হবে না? তাহলে সেখানে গন্ডগোল হোক যাই হোক, শাশুড়ি বৌমা বেশ মিলেমিশে আছে। শাশুড়ি চা করছে বৌমা খাচ্ছে, বৌমা চা করছে শাশুড়ি খাচ্ছে। এটা হচ্ছে বন্ডিং, এটাই হচ্ছে ভালোবাসার বন্ডিং। একে অপরের অসুস্থ তাই সেবা করছে দুজন দুজনকে, এটাই বন্ডিং। আর দূরে থাকলাম, শাশুড়ি কথা বলতে পারে না, সে তো বলতে পারবে না যে আমার সাথে ওর বন্ডিং নেই। দূরে থেকে বন্ডিং হয়ে গেল, অথচ শাশুড়িকে কাছে এনে যখন রেখেছিল তখন রীতিমতো টর্চার করছিল, রীতিমতো টর্চার করছিল। তাহলে কি হলো, এটা বন্ডিং? অথচ ক্যামেরার সামনে এসে বলছে বন্ডিং। শাশুড়ির ভাতা করে দিয়েছি, এ টাকা তো আমার। তাহলে যখন প্রমাণ হয়ে যাচ্ছে ভাতাটা ওরা করেনি, তাহলে ওই টাকাটা সসম্মানে ফিরিয়ে দেওয়া উচিত। বন্ধুরা তোমরা কি বলো, তোমরা কি বলো? ও তো কোনো কমেন্ট রাখছে না, কোনো কমেন্ট রাখছে না। আর কি বলবো, ওরা ভিডিওতে কি বলে, কি প্রমাণ দেয়? কোনো প্রমাণ তোমরা পাও? ফালতু কথা বলে, এক কথার ওপরে তিনটে চারটে দশটা ভিডিও নামিয়ে দেয়। আজকে ও নাকি ডিপ্রেশনে চলে যাচ্ছে। ও ডিপ্রেশনের কোনো লক্ষণ তোমরা দেখতে যা পাচ্ছ? ও যেভাবে মৌকে, মৌয়ের বাবা মা চোদ্দ গোষ্ঠী তুলে যেভাবে কথা বললো, এখানে তো ডিপ্রেশনের মোড় চলে যাওয়ার কথা, মোড় চলে যাওয়ার কথা। আজকে যে কথাগুলো বলেছে গতকালকে, সত্যি দুর্ভাগ্যজনক। একজন মা তার সন্তানকে মানুষ করে তার থেকে এটা পাবে। ও ভালো কথা বন্ধুরা, একটা কথা কিন্তু ওরা বলেছে যে ওরা জানতো না যে মায়ের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে কিংবা পাসবই আছে। তা ওরা যদি ভাতা করে দেয়, ভাতার কাগজ জমা দেওয়ার সঙ্গে সাথে কিন্তু অ্যাকাউন্টের পাসবইয়ের অ্যাকাউন্টের ফার্স্ট পেজ জেরক্স দিতে হয়। তা ওদের কাছে যদি অ্যাকাউন্টই না থাকে, আর ওরা যদি জানে যে তার মায়ের অ্যাকাউন্ট বই নেই, মানে ব্যাংকের বই নেই, হারিয়ে গেছে, তাহলে ও ভাতার টাকাটা কিভাবে করলো, ভাতার কাগজ কি করে জমা দিল? মানুষকে কি গাধা পেয়েছো তোমরা? স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে না বিশেষ করে ভাতার কার্ডগুলো, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো করতে গেলে যেমন অন্যান্য ডকুমেন্টস লাগে, তার সঙ্গে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স মাস্ট। তাহলে ওরা নিজেরা বলছে ওদের কাছে ব্যাংকের পাসবই নেই, অ্যাকাউন্ট আছে কিনা জানে না, তাহলে কি করে ওরা ভাতাটা করে দিল? বন্ধুরা তোমরা একটু এই প্রশ্নের উত্তর দিও তো আমাকে। অ্যাকচুয়ালি তাহেরা যখন বারবার কমেন্ট করছে, ওরা উড়িয়ে দিচ্ছে এই কারণে, কারণ ওরা সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না। ওরা মিথ্যা বলে, ওরা গলা বাজিয়ে মিথ্যা বলে, ওদের লজ্জা শরম ঘেন্না পিত্তি কিচ্ছু নেই। ও বলে ওকে নাকি হিংসা করে। আর একটা কথা কালকে আমি ভুলে গেছি, বলছে তুমি তো রত্নগর্ভা, ওই বাদরটাকে জন্ম দিয়ে নাকি ওর মা রত্নগর্ভা। ওরকম রত্নগর্ভা হওয়ার থেকে না বন্ধা থাকা ভালো, ওরকম রামছাগল পয়দা করার থেকে মানে বন্ধা থাকা ভালো। আজকে কত কষ্ট করে একটা ছেলেকে মা মানুষ করে। আজকে কল্লোলের রেজাল্টও তো খারাপ না। আমার যখন কল্লোলের সঙ্গে দেখা হয়েছিল মিটআপে, আমি জিজ্ঞেস করেছিলাম পড়াশোনাটা ছাড়লে কেন? তখন বলেছিল আন্টি পড়াশোনা ছেড়েছি, সে কারণ তুমি শুনতে চেও না। অনেক দিনের আগের কথা, অনেক দিন ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তবে এবার যদি কোনো দিন দেখা হয়, আমি কল্লোলকে একটা প্রশ্নই করব, কল্লোল পড়াশোনাটা ছেড়ে ভুল করেছ, পড়াশোনাটা ছেড়ে ভুল করেছো। আজকে যে ভাইয়ের জন্যে যে ভাইয়ের জন্যে তুমি সংসারের হাল ধরলে, আজকে সেই ভাই তোমাকে কোথায় তলিয়ে দিচ্ছে কল্লোল। আজকে তোমরা নর্থ বেঙ্গলে থাকো, কলকাতায় মিট আপ রেখেছিলে, মানুষ ছুটে গেছিল, কত ভালোবাসা না থাকলে এটা হয় না। কলকাতায় এসে মিট আপ করে অত লোক, বুঝতে ভাবতে পারো? এই দক্ষিণবঙ্গে বসে আমরা মৌকে কেন ভালোবাসি? কারণ মৌয়ের ব্লগ হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন ব্লগ, তার মধ্যে কোনো চাটুকারিতা নেই, কোনো মিথ্যে কথা নেই, যতটুকু সত্যি ততটুকু দেখানো হয়। অনেক ব্লগার আছে, তাদের মধ্যে এত সাচ্চা ব্লগার কিন্তু জুড়ি মেলা ভার মৌয়ের কাছে। মৌয়ের সবার মধ্যে তঞ্চকতা আছে, যেটা আমি মৌয়ের মধ্যে খুঁজে পাই না, যার জন্য তাকে আমি আলাদা করে ভালোবাসি। হ্যাঁ, এই নয় যে মৌ আমাকে কোনো দিন বলেছে আন্টি তুমি আমার কথা শুনে মানে আমাকে নিয়ে ভিডিও করো, কোনো দিন বলেনি। আর এখন বর্তমানে তার সঙ্গে আমার কোনো যোগাযোগও নেই। তার একটাই কারণ, আমি যদি যোগাযোগ রাখি তার সঙ্গে তার আরও ক্ষতি হয়, সে আরও নোংরা নোংরা কথা শোনে। কি দরকার ভাই, রোজই তো আমি ভিডিওতে দেখতে পাচ্ছি নিঃশব্দে ভালোবাসার মানুষটাকে না নিঃশব্দে দূর থেকে দেখেই ভালোবাসা যায়।
controversy করি, তাকে ভালোবাসি, তাকে নিয়ে কেউ নোংরা কথা বললে প্রতিবাদ করব। এটা থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আর মৌ যদি এখন এসে বারণ করে, আন্টি তুমি আর ভিডিও করো না আমাকে নিয়ে, আমি শুনবো না। কারণ আমি তো মৌয়ের কথায় ভিডিও করি না যে আমি মৌয়ের কথায় ভিডিও করা বন্ধ করব। মৌ একজন ক্রিয়েটার, একজন পজিটিভ ব্লগার, তাকে নিয়ে ভিডিও আমি করব কি না করব সম্পূর্ণ আমার পছন্দ, আমার পছন্দ। আজকে এই রামছগলের বউটাকে নিয়েও এক বছর আগে পজিটিভ ভিডিও করতো, তারা আমাকে কত গালি দিয়েছে, কত নোংরা কথা বলেছে, অনেক খারাপ খারাপ কথা শুনেছি আমি। আজকে তারা তা ওর পাশ থেকে সরে গেছে। কেন কেন সরে গেছে? তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। তারা এখন মৌয়ের পক্ষ হয়ে ভিডিও করে, মৌয়ের পক্ষ হয়ে ভিডিও করে। কারণ একটাই, মৌ সত্যি ভালো মেয়ে, তার মধ্যে কোনো হিংসা কোনো বিদ্বেষ নেই। আজকে ও মৌয়ের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কিন্তু অন্যরকম করে ভিডিও পেতাম আমরা, কিন্তু না, মৌয়ের ভিডিওর মধ্যে আমরা কোনো controversy পাই না। তা যে যতই বলুক আর যাই বলুক, যত মিথ্যে কথাই বলিস তোরা, তোদের মিথ্যেটা কোনোদিন সত্যিই তোরা মুখ বাজিয়ে করতে পারবি না। কোনোদিন মুখ বাজিয়ে সত্যিটাকে মিথ্যেটাকে সত্যি করতে পারবি না। আজকে মৌ এত ভালোবাসা পাচ্ছে, এত মানুষ তার পেছনে আছে, এত মানুষ তার হয়ে প্রতিবাদ করছে, এইটা আসলে অ্যাকচুয়ালি ওই রামছাগল আর ওর বউ নিতে পারে না। আর হিংসা, হিংসা তো তুই করিস, তোরা করিস হিংসা মৌকে দেখে, কল্লোলকে দেখে, কারণ তাদের এই যে সুখী সংসার তোরা মেনে নিতে পারিস না। আর সব থেকে হিংসা হচ্ছে তোদের বাচ্চা আছে, ওর নেই, ও আইভিএফ করতে যাচ্ছে, এখন ওকে উত্তক্ত করো, ওকে ডিপ্রেশনে পাঠিয়ে দাও, যাতে ও ঠিকমতো আর ট্রিটমেন্টটা নিতে না পারে। আর তোরা যতই মুখ বাজাস আর যাই করিস, তোদের পাশে মানুষ আর থাকবে না, কারণ তোদের মিথ্যেটা ধরা পড়ে গেছে, মিথ্যেটা ধরা পড়ে গেছে। কতবার কমেন্ট ডিলিট করবি, কতবার কমেন্ট ডিলিট করবি? আবারও নতুন করে বলছি, ভদ্র হয়ে যা, নিজের মতো নিজে ব্লক কর, মৌকে খোঁচাস না, তার ফল কিন্তু ভালো হবে না। আর যতবার মিথ্যে কথা বলেছিস তত মিথ্যের প্রতিফল তোকে দিতে হবে। তুই একা, তোরা এক এক ভিডিওতে এক এক রকম কথা বলিস, একই কথা অন্যরকমভাবে বলিস। বন্ধুরা, কালকে রাতের ভিডিওতে এই রামছাগলের শালি একটা কমেন্ট করেছে, ভালো করে বোঝো। এই রামছাগলের নিজের মানে কি ওই ছাগলির বোন একটা কমেন্ট করেছে, সেই কমেন্টে কিছু তথ্য তুলে দিয়েছে।
তা এই তথ্যটা নিয়ে আমি আগামী কাল একটা জমকাদার ভিডিও আমি করে রাখবো, কারণ এই এই কমেন্টটার উত্তরে একটা ভিডিও করব আমি। সেই ভিডিওতে আমি অনেক কিছু তথ্য দেব, তোমরা ভিডিওটা দেখবা। আজকে এইটা নিয়ে আমি বেশি কিছু, এর জন্য একটা আলাদা ভিডিও হবে। কিন্তু একটা কথা বলে রাখি, মৌকে অবৈধভাবে বসবাসকারী নাগরিক হিসাবে চিহ্নিতকরণের জন্য ওরা যেমন উঠে পড়ে লেগেছে, ওর ফ্যামিলির লোক পুরো, আজকে বলতে বাধ্য হলাম। মৌয়ের ভিডিওতে কিন্তু মৌয়ের বাবা মা দাদা বৌদি ভাইপো ভাইজি কেউ কমেন্ট করে না, মৌ একা তার দমে লড়ে। অথচ আজকে প্রমাণ হয়ে গেল যে মৌকে শেষ করার জন্য ওই ছাগলির বাপের বাড়ির লোকও এর সঙ্গে জড়িত আছে, বাপের বাড়ির লোকের সঙ্গে জড়িত আছে, নইলে তার বোন এসে, আজকে ওরা দুই যা, ওদের ফ্যামিলি ম্যাটার হচ্ছে, সেখানে তো ও পরিবারের লোকের যোগ দেওয়া উচিত নয়। আজকে যদি মৌয়ের কমেন্ট বক্সে মৌয়ের মা বাবা ভাই বোন কেউ কমেন্ট করে, আমরা সেটা মেনে নেব না, তার প্রতিবাদ করব। তেমনি করে তেমনি করে ওই ছাগলির বোন এসে মৌয়ের নামে আঙুল তুলে অবৈধভাবে বসবাসকারী এই কথা সে বলতে পারে না, তার এই অধিকারটা নেই। এটা ফ্যামিলি ম্যাটারে গন্ডগোল হচ্ছে, সেখানে আমরা ভিউয়ার্স, আমরা controversy ক্রিয়েটার, আমরা এটা নিয়ে সমালোচনা করতে পারি, কিন্তু পরিবারের লোক ঢুকে আর এক পরিবারের লোকের বিরুদ্ধে কথা বলতে পারে না। আজকে মৌকে বলছে তার যা, তার জায়ের বোনের অধিকার নেই মৌকে নিয়ে এই ধরনের কমেন্ট করা, আবার সেটা পিন করে দিয়েছে। এদের কোনো লেভেল আছে? এদের কোনো লেভেল আছে? এদের কোনো শিক্ষা আছে? এদের কোনো রুচি আছে? এরপরে ওর মা বাবাও শুরু করবে কমেন্ট করা, এরপরে ওর মা বাবাও শুরু করবে কমেন্ট করা। নিজেদের কোথায় নিয়ে নামাচ্ছে, নিজেদের কোথায় নিয়ে নামাচ্ছে, ছি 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 ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই রাখলাম। আগামীকাল খুব ভালো একটা ভিডিও আসছে, অবশ্যই অবশ্যই এই ওর বোনের কমেন্ট নিয়ে আমি টোটালি ডিটেলস করে বলে দেব যে মৌ কিভাবে এই দেশে আছে এবং কিভাবে থাকবে, কার বাপের কত ক্ষমতা, দেখা যাক মৌকে এই দেশ থেকে তাড়ায়, দেখে নেব। চ্যালেঞ্জ রইল তোদের সঙ্গে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।